আহলে বাইতের ফজিলত অন্যান্য সাহাবীর সাথে তুলনা দেওয়া চলবে না। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার যুগে মাদাইনের যুদ্ধ হলো, সেই যুদ্ধের মধ্যে আহলে বাইতের দুই সদস্য ইমাম হোসাইন এবং হাসান যুদ্ধে অংশগ্রহণ করল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা গনিমতের মাল বন্টন করছেন। যুদ্ধে জয়লাভ করার পর কাফেরদের থেকে অস্ত্র, ধনভাণ্ডার, টাকা পয়সা, ও বাবা বন্দি যা পাওয়া যায় এগুলোকে বলা হয় গনিমত। গনিমত পাওয়ার পরে যোদ্ধাদের ভিতরে গনিমতের সম্পদ ভাগ করে দিতে হয়, সবাইকে এক ভাগ করে দিচ্ছে। আর ইমাম হাসান এবং হোসাইনকে হযরত ওমর দিলেন দুই গুণ। বলেন কয় গুণ? দ্বিগুণ দিলে। হযরত ওমরের শাহজাদা হযরত আব্দুল্লাহ ইবনে ওমর খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে গেলেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি আপনার ছেলে হই, আমি আপনার ছেলে হওয়ার পরেও আপনি আমারে দিলেন এক গুণ, আর ইমাম হাসান এবং হোসাইনকে দিলেন দুই গুণ সম্পদ, ঘটনা কি? হযরতে ওমর ইবনুল খাত্তাব বললেন, ও আমার ছেলে, তুমি শুধু সাহাবী, তুমি শুধু একজন যোদ্ধা, তোমার পরিচয় তুমি ওমরের ছেলে, তোমার পরিচয় তুমি ওমরের ছেলে যোদ্ধা। আর হাসান হোসাইনের পরিচয় তারা শুধু যোদ্ধা, তারা শুধু মুসলমান, এখানেই শেষ নয়, তারা আমার নবীর পরিবারের অন্তর্ভুক্ত, আহলে বাইতের অন্তর্ভুক্ত। আহলে বাইত হিসাবে তাদের ফজিলত দ্বিগুণ, এজন্য তারা গনিমতের সম্পদও পাবে দ্বিগুণ। একটু জোরে বলেন আল্লাহু আকবার।